হ্যালো গাইস, চলে এসেছি আজকে আমরা একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের স্যালাড কাটা, মানে স্যালাড কী করে কাটতে হয় যারা যারা জানো না তারা শিখে নাও, ঠিক আছে? খুব সোজাভাবে স্যালাড কাটার মানে পদ্ধতিটা এখানে দেখানো হচ্ছে, তো কেউ এরকমভাবে দেখাবে না, তো আমরা দেখাচ্ছি, দেখে নাও, ঠিক আছে? ভবিষ্যতে নাও দেখতে পারো। পেঁয়াজটা অলরেডি কাটা হয়ে গেছে, আর এখন লঙ্কাটা কাটা হচ্ছে। এই চোখ দিয়ে মনে হয় জল বেরিয়ে আসছে, এখন ওইটা কাটা হবে, মানে কাটার জন্য রেডি হয়ে গেছে।
এটা কিভাবে কাটে?
বলিস না এসব, তুই শিখাচ্ছিস। আর এই যে আরেকজন বিদ্বান মানুষ, মানে বই মুখে করে নিয়ে একবারে পরীক্ষায় প্রথম বেঞ্চে দেওয়া হবে স্যারের কাছে বিশেষভাবে।
স্যারের কাছে আমি এক্সাম দিতে চাই না, আমি আর এক্সাম দিতে চাই না গাইস, ক্ষমা করে দিন। টাটা।
কি পড়ছিস? খাতাটা একটু তোল দেখি কি লিখেছিস।
উর্দু ভাষা গাইস বুঝতে পারবেন না, উর্দু ভাষায় লিখি তো আমরা, বুঝতে পারবেন না আপনারা।
হ্যাঁ, তো এই যে আবার চলে এসেছি আমরা টমেটো কাটার প্রায় শেষ পর্যায়ে। ওই যে এটা তোল, এটা দেখে পেলে খুব সমস্যা করে যাবো।
কোনটা?
এইটা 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 তোল, এইটা তোল।
কোনটা? এটা লঙ্কার পোত।
মানে গাইস তোমরা শুনতে ভুল করেছো, ঠিক আছে? এটা দেখানো হচ্ছিল কি করে সাইজ করে রাখা হচ্ছে, ঠিক আছে?
দে।
গাছের পাতা সবুজ। গাইস এক্সাম আছে আমাদের সোমবার, আমাদের কিচ্ছু পড়া হয়নি, সরি আমার কিচ্ছু পড়া হয়নি, বাকিদের সবার হয়ে গেছে।
এটা ধরো না,
কেন আমি টপার তো, আমি এক্সামের আগের দিনে পড়ি, যাতে না ভুলে যাই, যাতে না ভুলে যাই, ঠিক রাইট।
ওই জন্য
আপনারা এটাই করবেন। টাটা। আমি পড়িনি, হ্যাঁ অল্প অল্প করি। টাটা।
বাইরে ছাড়াই কি করে?
কি বলে দিলি রে,
বাইরে ছাড়া,
আর দেওয়া যাবে না অনেক ভিডিওটা
এটা ছাড়া, ছাড়া,
কি বলে দিলি ভাই তুই? এসব ভুলভাল কন্টেন্ট বলে, মানে এটা ভুলতে শুনো, মানে শুনতে ভুল হয়েছে গাইস, মানে বলছি এটা ছাড়াচ্ছি ভালো হচ্ছে, ঠিক আছে? দেখুন
এটা ছাড়াই কিভাবে ছাড়ছে না তো, ছাড়ছে না।
ছড়ছে না, সব গুলিয়ে যাচ্ছে।
ছড়ে যাবে,
শসা ছাড়াতে গিয়ে আমার মনে হচ্ছে এর থেকে বিশ্বযুদ্ধ থেকে আমি তাড়াতাড়ি জয় করে ফেলছি।
বিশ্বযুদ্ধ করে আসতে ভালো নাকি?
তুই শশাটাকে ছেড়ে দে, দেখ কাঁদছে শশাটা, ছেড়ে দে
ছেড়ে দে, যে যা খাবে সে কামড়ে
Don't underestimate the power of
পারো,
কামড়ে খেয়ে নেবে।
এবার তোরা বল।
ঠিক আছে, ওটা গাইস বুঝে নেবে, গাইস বুঝে নেবে।
পার বেচারা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, ইসে তা তাকা একবার।
শসা ছাড়াতে পারছি না, কিভাবে ছাড়াই আমাকে একটু বল। কোনো দিক দিয়ে এটাকে আমি ছাড়াতে পারছি না। ও মা গো। দেখ দেখ, এই যে বহু কষ্ট।
বাহ, হাততালি হাততালি।
তো ফাইনালি শুরু হলো আমাদের কি জানো কার্ড স্যালাড বানানোর রেসিপি।
স্যালাড।
পড়ে গেছে অলরেডি, অলরেডি বিছানায় পড়ে গেছে।
তোমাকে আমি বাংকারে তুলে দেবো, ব্যাগগুলো সব নামিয়ে। ই বাবা, আজকে ওকে আমি মেরে ফেলবো। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন হোস্টেলের খাবার রাতে কি দেবে আমরা এখনো কেউ জানি না, তার জন্য আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রয়েছে সাদা দই, সরি টক দই, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, সাথে ঈশিতা। ঈশিতা জিনিসটা তৈরি করতে চলেছে গাইস, জানি না খেতে পারবো কিনা, হোস্টেলের খাবার তো খেতে পারি না। তারপর রইলো ঈশিতার তৈরি স্যালাড উইথ দই, সাদা দই না টক দই, সাথে হালকা করে বিট নুন থাকবে, হালকা করে কি একটা মশলা দেয়, ওই মশলাটা থাকবে গাইস, আর সাথে থাকবে ঈশিতা। দেখা যাক।
সো শুরু করা যাক। বন্ধ করলি?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে দইটা ঢালছে সেটা, মানে কষ্টতে দইটা ঢালছে। এই দইটা ঢালা হয়ে গেল।
Do ba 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 do
ও বাড়িতে একটু রাখবে না দই, সবটার মধ্যে ফেলেই ছাড়বে, মানে একটু মানে এক ফোঁটাও রাখবে না। টাকা দিয়ে কিনতে হয়েছে তো এই জন্য আর কি।
do ba Boo doo.
কমপ্লিট। এবারে পেঁয়াজ দিচ্ছে।
A boo ba doo ba doo. Do ba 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 do.
চামচটা নড়ছে না, দিয়ে ঠিক আছে, দিয়ে নে, ঢেলে দে, ঠিক আছে, এরকমভাবে দেবে, আপনারা দেখতে থাকুন এরকমভাবেই।
Do ba do boo doo. A boo ba do ba do ba do. Do ba do boo doo. A boo ba do ba do do ba do boo doo. A boo ba do ba do.
তো অবশেষে ও মনে হয় পুরো ঠিকঠাক করে ফেলেছে। এবার একটু টেস্ট করবো আমরা।
চলবে? তুম থোড়া খা কে দেখো,
বুঝতে পারছি না কি বলবো।
ইতনা আচ্ছা রিভিউ।
পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কি পড়ছে কোনো মাথা মুন্ডু নেই, কিন্তু পড়ছে। এই যে গোটা বেড ছড়িয়ে বসে পড়ছে, কিন্তু কেন পড়ছে, কি জন্য পড়ছে আমরা জানি না। আর এই যে এটা মানে মুখটা ঢাকা নেওয়ার কারণ হলো প্রচণ্ড দাঁতে ব্যথা, দাঁত উঠছে, মানে আক্কেল দাঁত উঠছে, মানে এখনো তোমার আক্কেল হয়নি, দাঁতটা ওঠার পর তোমার আক্কেল হবে। ঠিক আছে, আসছি, তুমি পড়ো। যে আরেকজন, মানে আরও একজন নয় তিনজন। এই যে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, কি যে পড়ছে কোনো মাথা মুন্ডু নেই।
তুমি তো টপার,
এই যে কী সব পড়ছে, ছাইপাস, কিছু বুঝতে পারছি না।
টপারের কিছু করা লাগে না, নিচে তো টপার, আমরা পড়ছি, তাও তোমাকে এরকম ভাবে আমাদের সাথে এরকম করতে হবে।
এই যে এসব কী সব পড়ছে, এসব জন্মে দেখিও নি কিছুই না, কী সব পড়ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, সব মনে হয় পাগল হয়ে গেছে।
মুখটা বন্ধ রাখ। ওই ওই বাইরে
তো এই রুমেও সবাই পড়ছে, মানে কী যে পড়ছে এরা কোনো মানে মাথা মুন্ডু নেই, শুধুই পড়ছে, মানে এত মানে পড়ে কী হবে।
সেই এত পরে কি যে হবে, ছাই পাস করছে শুধু শুধু।
এই যে গোটা বিছানা ছড়িয়ে আবার চিরুনি, চিরুনি নিয়ে কী করছিল ভগবান জানে। কোলে বই, সামনে চিরুনি, খাতা, খাতাটা আবার কী দিয়ে মলাট দেওয়া সেটাও জানি না।
একবারে মাথা ছাড়া।
এসব বই খাতার সঙ্গে কোনো সম্পর্ক আমি রাখি না, তাই আমি সব জানি না। এই যে আরেকজন চুল খুলে, চুল খুলে কী যে পড়ছে কে জানে।
তুমি তো টপার, তুমি চুপি করো।
তোমার তো সব পড়া হয়ে গেছে, টপার মানুষ তুমি।
এই যে কী সব পড়ছে, কী সব আবার আঁকা আছে খাতার মধ্যে, এসব আমি পড়তে পারি না। তো ঠিক আছে, দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর।
তো আজকের এই ব্লগটা, মানে এই রেসিপির ব্লগটা যেটা ঈশিতা বানিয়েছে স্পেশালি, আপনারা যদি মানে কেউ হোস্টেলে থাকেন, প্লাস ওখানে খাবার খুব বাজে, যদি এই রেসিপিটা আপনারা ট্রাই করেন আপনাদের মানে খুবই খুবই ভালো লাগবে। তারপরে বলো।
মানে আমাদের হোস্টেলে মানে আমরা আগের দিন বাজারে গিয়ে যা কিনেছিলাম সেগুলোই আমরা টক দই দিয়ে একটা যা হোক বানিয়ে দিয়েছি, সেটাই মানে আমরা সবাই ওই এক প্যাকেট দই সবাই মিলে আমরা ভাগ করে খেয়েছি, কারণ আমাদের কাছে টাকা নেই।
তো আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ব্লগে।
সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন
আর কমেন্ট করতে একদমই ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন ঈশিতার রেসিপিটা কেমন হয়েছে।
একদম।
টাটা।